জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে রাষ্ট্রপতির সঙ্গে প্রধান বিচারপতির বিদায়ী সাক্ষাৎ। এদিকে রুদ্ধদ্বার বৈঠকে দলীয় প্রার্থীদের জরুরি যে নির্দেশনা দিল বিএনপি। আরও জানাবো অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি ওসমান হাদির বোনের হুঁশিয়ারি। এবারে জানিয়ে দিব বিমানের নিয়মিত ফ্লাইটেই দেশে আসবেন তারেক রহমান, বলছে সালাউদ্দিন আহমেদ। সব শেষে জানিয়ে দিব এটা মোদির মুখে একটা ঘুষি ছিল, নয়াদিল্লি কখনো ভুলবে না বলে মন্তব্য পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাষ্ট্রপতির সঙ্গে প্রধান বিচারপতির বিদায়ী সাক্ষাৎ। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বিদায়ী সাক্ষাৎ করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বৃহস্পতিবার দুপুরে বঙ্গভবনে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সাক্ষাৎকালে রাষ্ট্রপতি প্রধান বিচারপতির সুদীর্ঘ ও গৌরবোজ্জ্বল কর্মজীবন, বিচার বিভাগের প্রাতিষ্ঠানিক স্বতন্ত্রীকরণের জন্য নেওয়া বিভিন্ন উদ্যোগের প্রশংসা করেন এবং তার পেশাদারিত্ব, নিষ্ঠা ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় অবদানের কথা উল্লেখ করেন। রাষ্ট্রপতি বলেন, আগামী দিনগুলোতে দেশে সুশাসন প্রতিষ্ঠা ও ন্যায় বিচার নিশ্চিতকরণের বর্তমান প্রধান রাষ্ট্রপতির দেখানো পথ ভবিষ্যতের জন্য প্রদর্শকের ভূমিকা পালন করবে। আগামী 27 ডিসেম্বর দেশের 25তম প্রধান বিচারপতি হিসেবে অবসরে যাচ্ছেন সৈয়দ রেফাত আহমেদ। রুদ্ধদ্বার বৈঠকে দলীয় প্রার্থীদের জরুরি যে নির্দেশনা দিল বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রাথমিক মনোনয়ন দেওয়া প্রার্থীদের ডেকেছে বিএনপি। আজ দ্বিতীয় দফায় বৈঠক। এর আগে গতকাল 107 প্রার্থীর সঙ্গে বৈঠক করে বিএনপির হাইকমান্ড, যেখানে দেওয়া হয় জরুরি কিছু নির্দেশনা। জানা গেছে, আসন্ন সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রচারণায় ভিন্নতা আনার কথা আগেই জানিয়েছে বিএনপি। সেই লক্ষ্যে বিভিন্ন বিষয়ে দক্ষ এমন ব্যক্তিদের সমন্বয়ে একটি বিশেষ কমিটিও গঠন করছে দলটি। ইতিমধ্যেই নির্বাচন কার্যক্রম পরিচালনার জন্য গুলশানে একটি নতুন অফিসও ভাড়া নেওয়া হয়েছে। সূত্রমতে, সংসদীয় আসন পঞ্চগড় ১ থেকে শুরু করে ক্রমান্বয়ে ১০৭ প্রার্থীর সঙ্গে প্রথম দিনের বৈঠক হয়। এ সময় মঞ্চে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ইনকিলাব হাসান মাহমুদ টুকু, চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক সহ সম্পাদক নেওয়াজ হালিমা ও নির্বাহী কমিটির সদস্য আব্দুস ছাত্তার পাটোয়ারির পরিচালনায় বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে নির্দেশনামূলক বক্তব্য দেন বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাবেল, চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর জিয়াউদ্দিন হায়দার, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহাদি আমিন ও জাতিসংঘের সাবেক কর্মকর্তা রেহান আসাদ। এ বৈঠকে উপস্থিত একাধিক প্রার্থী জানান, বৈঠকটি মূলত একটি কর্মশালা। এখানে নির্বাচন সংক্রান্ত সার্বিক বিষয়ে প্রার্থীদের নির্দেশনা দেন সংশ্লিষ্ট বিষয়ে দক্ষ ব্যক্তিরা। যেমন নির্বাচনী এলাকার কেন্দ্র ও আসন ভিত্তিক ভোটার লিস্ট প্রার্থীরা কিভাবে ভোটারদের কাছে পাঠাবে বা প্রচার চালাবে, সেসব বিষয়ে তুলে ধরে দায়িত্বপ্রাপ্ত নেতারা বক্তব্য দেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি ওসমান হাদির বোনের হুঁশিয়ারি। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির উপর হামলার ঘটনায় জড়িত মূল হামলাকারীকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছে তার পরিবার। তারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, নির্দিষ্ট সময়ের মধ্যে মূল হামলাকারীকে গ্রেপ্তার করতে ব্যর্থ হলে অন্তর্বর্তীকালীন সরকারকে সম্মান নিয়ে চলে যেতে দেওয়া হবে না। বৃহস্পতিবার বিকেলে ঝালকাঠির নলছিটি ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসায় ওসমানের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত এক আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে এসব কথা বলেন তার বোন। অনুষ্ঠানে তার ভগ্নিপতিও উপস্থিত ছিলেন। জাতীয় নাগরিক পার্টি ঝালকাঠি জেলা শাখা ও অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে অংশ নেন ওসমান হাদির বোন মাসুমা সুলতানা বিন হাদি ও ভগ্নিপতি আমির হোসেন। ওসমানের বোন মাসুমা সুলতানা বিন হাদি বলেন, ওসমান শুধু ভারতের শত্রু নয়, ওসমান এই দেশে যারা সন্ত্রাসী, চাঁদাবাজি করে, লুটের রাজনীতি করে তাদের শত্রু। লড়াই অব্যাহত রাখার কথা জানিয়ে তিনি বলেন, ভারত আমাদের কোনোদিনও বন্ধু হবে না। তাই ইনসাফের রাষ্ট্র সেদিন কায়েম হবে যেদিন bangladesh ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়াতে পারবে। এছাড়া কোনো কিছুর বিনিময়ে ভারতের আধিপত্যবাদ শেষ হবে না। আমাদের লড়াই থামবে না, এ লড়াই চলবে। ওসমান যেন আরও তীক্ষ্ণ ধারালো হয়ে ফিরে আসে, এই দোয়া চাই। তিনি আরও বলেন, শুধু ওসমানের মাথায় গুলি লাগেনি, সমগ্র বাংলাদেশের মাথা আজ গুলিবিদ্ধ। স্বাধীনতা সার্বভৌমত্বের উপর গুলি লেগেছে। যখন কোনো রাজনৈতিক আন্দোলন সফল হয়নি, তখন তরুণরা হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করছে। রাজনৈতিক দলগুলোর উচিত ছিল ওই তরুণদের হাতে কলমে রাজনীতি শেখানো, কিন্তু তারা কি করল? ওদের গালি দেওয়া শুরু করলো, হাঁটুর বয়সী কোমরের বয়সী বলে কটূক্তি করত। আমি বলবো, ওসমানের মাথায় গুলির জন্য ওরাও দায়ী। বিমানের নিয়মিত ফ্লাইটে দেশে আসবেন তারেক রহমান, সালাউদ্দিন আহমেদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী 25 ডিসেম্বর দুপুর 12টায় বিমান বাংলাদেশের নিয়মিত বাণিজ্যিক ফ্লাইটে ঢাকায় পৌঁছাবেন। তার এই স্বদেশে প্রত্যাবর্তন উপলক্ষে বিমানবন্দর পরিদর্শন করছে বিএনপির একটি টিম। বৃহস্পতিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সামনে সাংবাদিকদের এ তথ্য জানান দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, নিরাপত্তা টিমের দায়িত্বে থাকা ব্রিগেডিয়ার জেনারেল AKM Shamsul Islam, তিনি নিজে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ অন্যান্য নেতার বিমানবন্দরে গিয়ে প্রস্তুতি পর্যালোচনা করেছেন।
সালাউদ্দিন আহমেদ বলেন, বিমানবন্দরে তিনি অবতরণ করার পর গাড়িতে ওঠা এবং যে রাস্তা দিয়ে এভারকেয়ার হাসপাতালে পৌঁছাবেন সেখান থেকে গুলশানের বাসায় আসা ও অন্যান্য যেসব অনুষ্ঠান করতে যাচ্ছে বিএনপি, সবগুলো আমরা সরেজমিনে পরিদর্শন করেছি এবং সংশ্লিষ্টদের সঙ্গে সমন্বয় করতে গিয়েছিলাম। আর নিরাপত্তার বিষয়টি নিয়ে আলাদাভাবে সরকারের সংশ্লিষ্ট মহল এবং সব বিভাগীয় প্রধানের সঙ্গে আমাদের নিরাপত্তা টিমের প্রধান সমন্বয় করেছেন। তারা বেশ কয়েকবার বৈঠকও করছেন। তিনি আরও বলেন, তারেক রহমানের স্বদেশে ফেরা নিয়ে সরকারের পক্ষ থেকে সহযোগিতা পাওয়া যাচ্ছে। এ উপলক্ষে জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে যাতে তারা 24 ডিসেম্বর রাত বা 25 ডিসেম্বর সকালে ঢাকায় এসে নেতাকে স্বাগত জানাতে পারেন। তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন যেন বিগত 55 বছরের ইতিহাসে যা কিছু দৃষ্টান্ত আছে তাকে ছাড়িয়ে যায় এবং আগামী 55 বছরের ইতিহাসে যেন এই রকম ঘটনা না হয় সেই রকম স্মরণীয় করে রাখার জন্য সমস্ত আয়োজন হচ্ছে বলেও উল্লেখ করেন বিএনপির এই নেতা। তিনি আরও বলেন, আশা করি সারা দেশে মানুষ সেজন্য অপেক্ষা করছেন। এটা মোদির মুখে একটা ঘুষি ছিল, নয়াদিল্লি কখনো ভুলবে না বলছে শেহবাজ শরীফ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ দাবি করেছেন, সাম্প্রতিক সামরিক সংঘর্ষের সময় পাকিস্তানি বাহিনী ভারতকে এক চূড়ান্ত আঘাত দিয়েছে। তিনি জোর দিয়ে বলেন, এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মুখে একটা ঘুষি ছিল, নয়াদিল্লি এই পরাজয় কখনো ভুলবে না। বুধবার খাইবার পাখতুনখোয়ার হরিপুর বিশ্ববিদ্যালয়ে এক ভাষণে শেহবাজ শরীফ আরও বলেন, 87 ঘন্টার সংঘর্ষের সময় পাকিস্তান 3টি রাফায়েল বিমান সহ 6টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে এবং বেশ কয়েকটি ড্রোন ধ্বংস করছে। তিনি বলেন, পাকিস্তানি সেনাবাহিনী জাতীয় সংকল্পের সঙ্গে কাজ করছে। তিনি জনসাধারণের দোয়াকে সামরিক সাফল্য বলে অভিহিত করেন। যদিও ভারত এ জাতীয় কোনো ক্ষতি স্বীকার করেনি, বরং ধারাবাহিকভাবে পাকিস্তানের দাবি অস্বীকার করে আসছে। এর আগে চলতি বছরের 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পহেলগামে সশস্ত্র হামলায় 26 জন পর্যটক নিহত হলে নয়াদিল্লি এর জন্য পাকিস্তানের ভূমিকাকে দায়ী করে। ইসলামাবাদ এই অভিযোগ অস্বীকার করে এবং আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানায়। সশস্ত্র এই হামলায় পর্যটকদের মৃত্যুর পর ভারত পাকিস্তানের সীমান্তের ভেতরে বিমান হামলা চালায়। পরবর্তীতে পাকিস্তান ও ভারতে পাল্টা হামলা চালায়। সংক্ষিপ্ত কিন্তু মারাত্মক এ সংঘর্ষে উভয় পক্ষের কয়েকজন নিহত হয়। পরবর্তীতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় উভয় দেশ একটি চুক্তিতে পৌঁছায়।